এই ভিডিওর মাধ্যমে আপনারা আসলে জানতে পারবেন যে দু হাজার চব্বিশ সালে কি আর ট্রেনিং রিকোয়েস্ট কনস্টেবল, যেটা কনস্টেবলের মধ্যে কি আর সার্কুলার আসবে কি না আসবে। তো আমার কাছে দুইটা ছবি আছে, দুইটা মানে সার্কুলারের আবেদনের আবেদন কপি আছে, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি এক বছর দুইটা কনস্টেবলের অ্যাপ্লাই আসে নাকি না, আর অ্যাপ্লাই যদি আসে তাহলে কবে আসবে। প্রথমে যে জিনিসটা আপনাদেরকে দেখাইতে হবে, এই যে দেখেন, প্রতি বছর কিন্তু ট্রেনিং রিকোয়েস্ট কনস্টেবলের একটাই সার্কুলার আসে। আর সার্কুলারটা কিন্তু এখানে দেখেন আবেদন, এটা হচ্ছে চব্বিশ সালের একটা আবেদন, চব্বিশ সালের সার্কুলার। এখানে লেখা আছে যে আবেদন শুরু হবে উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশ এবং শেষ হবে সাতই ফেব্রুয়ারি। এই সার্কুলারটা কিন্তু ডিসেম্বরের শেষে দিয়ে দিয়েছিল। তো এখানে এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের, আর এটা এটা হচ্ছে দু হাজার বাইশ সালের একটা সার্কুলার। এইখানেও দেখেন যে ফেব্রুয়ারি একে ফেব্রুয়ারি শুরু এবং শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি, এটাও কিন্তু ডিসেম্বর মাসেই দিয়েছিল। সো যারা ভাবতেছেন যে দু হাজার চব্বিশ সালে সার্কুলার দিবে কি না, তাদেরকে বলবো যে আসলে দু হাজার চব্বিশ সালে আর কনস্টেবলের সার্কুলার আসবে না। যদি দু হাজার পঁচিশ সালে আসবে, আর দু হাজার চব্বিশ সালে দিলেও দিতে পারে একবারে ডিসেম্বর মাসের দিক দিয়ে। তো এখান থেকে আপনারা দেখতে পারেন যে আসলে সার্কুলার আবেদনের যোগ্যতা কী কী লাগে। প্রথমেই যেটা লাগবে, সবার প্রথমে আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বিশ হতে হবে। যদি আপনার বয়স আঠারো থেকে এক মাস কম হয় তাহলেও অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আবার বিশ বছরের থেকে যদি এক বছর এক মাস বেশি হয়ে যায় তারপরেও অ্যাপ্লাই করতে পারবেন না। আপনার বয়স অবশ্যই আঠারো থেকে বিশ হতে হবে। এখানে এটা হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার বাইশ সালের সার্কুলার যেটা, এটা অনুযায়ী আঠাশ ফেব্রুয়ারি থেকে আপনার বয়স বাইশ হতে হবে। আর নতুন যে সার্কুলার আসবে ওইখানে উল্লেখ থাকবে কত মাস পর্যন্ত আপনি আঠারো হতে হবে। যদি মাসের দিয়ে এক দুই মাস বেশি হয়ে যায় তাহলে অ্যাপ্লাই করতে পারবেন না, কম হলে অ্যাপ্লাই করতে পারবেন না। এখন শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, এখানে অবশ্যই এসএসসি পাস করতে হবে, আর এসএসসিতে কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, বা যদি মাদ্রাসা বোর্ড থেকে বা এসএসসি সম্মানিক যে পরীক্ষাগুলো হয় ওই পরীক্ষাগুলো পাস করতে হবে। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ, এখানে পুরুষ প্রার্থীদের জন্য শারীরিক মাপ পাঁচ ফুট ছয় ইঞ্চি, আর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য আর কি পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ অবশ্যই আপনার সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ, মানে শ্বাস নেওয়া অবস্থায় তেত্রিশ আর কি। আর মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ আর সম্প্রসারিত অবস্থায় একত্রিশ। মুক্তিযোদ্ধার জন্য একটু সুবিধা আছে আর কি। আর ওজন হচ্ছে উচ্চতার সাথে, এটা নিয়ে আপনার টেনশন করবেন না। দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। আর এখানে মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার, আর যারা মুক্তিযুদ্ধের কোটা আছে সেটা পাঁচ ফুট দুই এবং দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে। এখানে কিন্তু আবেদনের এইগুলা দেওয়া আছে, মানে কীভাবে আবেদন করতে হবে। কেউ কারো যদি এই সার্কুলারটা মানে দরকার হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি দিয়ে দিব। আর আবেদন করতে মাত্র আমার চল্লিশ টাকা লাগছিল দু হাজার চব্বিশ সালে। তো নতুন সার্কুলার কবে দেয় দেখা যায়, চল্লিশ টাকার ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। যারা ভাবতেছিলেন কবে সার্কুলার দিবে, এই জন্য আর কি আপনাদের জন্য এই ভিডিওটা করা।